মধ্যে যদি একটা আঙ্গুল বা সুই ডুবানি হয়, আর তুলতে সময় যে পরিমাণ সমুদ্র তাকি তুলতে সুই বা আঙ্গুল তুলতে পানি কত উড়া উঠিব, এক সেলাইনের এক ফুটার লাগান নানি। তোমরা জ্ঞান বাটিয়া নিলে ও অত গান নিতে পারবে আমার কাছে, এর কি বেশি নিতে পারতাই না। সুবহানাল্লাহ, কত ইলিম কত জ্ঞান আল্লাহর, বুঝাইছেন? এর লাগি তারপরে আমরারে যেথা দিছন জ্ঞান, বুঝাইছেন? কত জ্ঞান আল্লাহ দিছন। আইজ মাইক্রোফোনের কথা কইয়ার, এটাও তো একজন মানুষে আবিষ্কার করছেন না, না সেও মানুষ, আমিও মানুষ। আজকে দেখো বালা বালা উন্নত গাড়ি ফ্লাইট চলের, হাওয়ার উপরে দিয়ে উড়িয়া যার, কত টন লইয়া যার গিয়া, হাওয়ার উপরে দিয়ে উড়িয়া যার গিয়া, কত টন লইয়া যার গিয়া, কত মানে জ্ঞান আল্লাহ দান করছেন মানুষের মধ্যে। খালি এক জিনিস আবার ভাবছেন না, জান দিতা, জানিগু কেউ হারইন না, বহুত তপস্যা করছেন, বহুত মেহনত করছেন, জানিগু খিলা ইগু আবার রেডি করতে পারছেন না। মানুষ পুরা বানাই ফেলাই দিছে। চায়না দেখছেন না, পুরা মানুষ বানাই দিছে, পুরা মানুষের সুরত পুরা গঠন বানাই লিছে, মেশিনের সাহায্যে বিভিন্ন কাজ কাম করাইতে পারে, কিন্তু মানুষের লাখান জবান পুরা ফুটাইতে পারে না, জান দিতে পারে না। পুরা মানুষের যেন যতটুক আছে অঙ্গ ইটা দিলা, কিন্তু জানটা দিতে পারে না, জিতা করে রাখতে পারে না। আর জান কোনো বড় ইলা বৈজ্ঞানিক কোনো সাইন্টিস্ট বাইর হইছেন না যেন মানুষের জানগো আটকাইয়া রাখি আনার হায়াত বাড়াই দিতাম, ইলা কোনোদিন বৈজ্ঞানিক বার হইছিলেন? যদি শুনেন আমেরিকাতে একজন বার হইছেন, এই হায়াত বাড়াইয়া দিলেন এক ট্যাবলেট খাওয়াইয়া, কইনা জমিন সারা বেশি দিবা নাই, কইবা বলে কিছু জমিন বেশি আল্লাহর হলা ট্যাবলেট এগু খাইতাম, এগু খাইলে দশ বছর বাড়ি যায়। ও কইবা সারা বেচ ট্যাবলেট এক সাইডটা আনো চল্লিশ বছর। একদিন আমার এক গাড়িতে গিয়ে কর বহুত আগর ঘটনা, মাঞ্চকর কিতা হুজুর শুনলাম মাঞ্চর বুঝি নাই খাইলে বুঝিন একশো বছর বাঁচা যায়। পেটর যে মানুষের না নাবি যেগু আছে না মুরাইল মুরাইল, আমরা এটা কি গিয়ে কইছি রে বলে শুনলাম মানছে কয় এগু তলা লম্বা মুরাইল মুরাইল ওগু খাইলে বুঝিন মানুষ ফেফড় হয়ে যান মরই না বুঝি। চাইছিল আমিও কইতাম কইলে খার কোনদিন ফেট খাটিল ওরা আন যায় বাঁচিত করি কর মানুষের নাই খাইলি তো ভাই আল্লাহ সাংঘাতিক মানুষের অত বুয়ামা। আরেকদিন এক মানুষে এটা মানুষের কথা কইয়ার আরি আরম্ভনিতে আমি কইয়ার, আরেকদিন ওলা বুয়াত এক মানুষের হুজুর আপনারা খালি দোয়া করেন রুজি রোজগার হেফাজত অতা অতা হায়াতর বেশ দোয়া করেন, আমার লাগি দোয়া করি আমি একশো বছর বাঁচিতাম। বলে আচ্ছা রে বা দোয়া কর বুঝাইছেন আমি আসিছি কত সময় বুঝাইছেন, কত বুয়া মা খালি বাঁচিত বুঝাইছেন, আমার লাগি হুজুর দোয়া করিও আমি একশো বছরের উপরে দি বাঁচিতে, একশোর নিচে না বুঝাইছেন।
কত ওয়ামা আছে বাঁচিবার ওয়ামা আছে সকলোর থাকবো না কই যায়। ইলা যদি ওয়ামা থাকতো না বেমার হলে ডাক্তারের কাছে গেলাম না, না কইলে মরি যায় আল্লাহর হাওলা। সবে বুঝন বেমার হইলে কষ্ট হইব, রোগ কমক, একটা হায়াতর জিন্দগির সীমা আছে, সীমাত গিয়ে আমরা দেখি পৌঁছিতাম পারিনি। সবর ওলা মন আছে, ধন দৌলতর ওয়ামা আছে, সব মানুষের আছে, আছে না না কোন যায় আছে। এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে সৃষ্টিকুলের সর্বশ্রেষ্ঠ বানাইয়া আল্লাহ আমরা দুনিয়ার জমিনও ফাটাইছেন। কিন্তু এই দুনিয়ার জমিনও যতদিন থাকমো আমরা আর দুঃখেও যাইব সুখেও যাইব, চিরজীবন যেন সুখে যাইব কি তা নাই। আইজনও আছি আমরা হইতাম পারি আর না, খার মনকিতা অনেক দুঃখী আছেন আর অনেক সুখীও আছেন, আছি না না কোন যায়। অনেক দুঃখী আছেন, বিভিন্ন রকমে দুঃখ ফাইতরা, কিন্তু দুঃখ প্রকাশ করতে পারডা না। অনেকর দুঃখ প্রকাশ আছে কিন্তু আল্লাহর বন্দায় বড় কষ্ট করে। ও মানুষের জীবনে দুঃখেও যায় সুখেও যায়। সেও আসলা প্রথম জিন্দগিত বড় সুখে বাবার হোটেল, এখন আইয়া দুঃখ পড়ি গেছেন। আর সেও আসন বলে ফয়লা বড় দুঃখে আসলা, এখন আল্লাহ তানোর সুখ করে লিছে, সুখী বানাই লিছে। আল্লাহ মানুষের জীবনটা দুঃখে আর সুখে নে। আমরা তো মসজিদে পড়েছি বালা বুড়া তকদিরের উপরে ইমান আনছি, পড়েছি না? বালা হইব বুড়া হইব, খালি যেন ভালো হয়ে যাব তা নাই, বুড়াও হইব ভালো হইব। যার কারণে সারা যদি ভালো হয়ে যায় তে তো আর বুড়া কি জিনিস আমরা বুঝলাম না। অনেক মুসিবত না হইলে, কঠিন কোনো জিনিস না হইলে মানছে আল্লাহ চিন্ত নাই, আল্লাহ বলি যাইব, একবারে আল্লাহরে ফাউরি লাইব। যার কারণে আমরা আর জিন্দগিত সুখও আইব দুঃখও আইব, সব কিছু আমরা সবর করিয়া ধৈর্য ধারণ করিয়া চালাইয়া নিয়া আমরা খবরস্থ হইতাম, দুনিয়ার জমিনও নিজে চলতাম, আহল পরিবার পরিবার পরিজন মা বাবা আত্মীয় স্বজন যত আসন সবর প্রতি সম্পর্ক রাখিয়া যতটুক সাধ্য অনুযায়ী হক আদায় করিয়া আমরা মরতাম, তখন আমরা দোয়ার একটা জমিন রাস্তা খুলিয়া তুইয়া যাইতাম পারবো। দুরূদ শরীফ সব এক দুই তিন মতুবা হল আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দূর আরবের মরর হাওয়া আইরে একদিন ইন্ডিয়ায়, আমরা অদম কলির মুসলিম বন্দি ববের জেলখানায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহতারাম হাজিরিন কেরাম, তো আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দুনিয়ার জমিন দান করছেন, আমরা আল্লাহর গোলামি করতাম, আমরা আল্লাহর ফাসনিগুলা আদায় করতাম। যদি করি না, আমরা আল্লাহর লাগি বড় নিমক হারামি করলাম। যদি কোনো আওলাদে বাপর কথা শুনে না, বাপেও দেখবা মন্দি বালা হয় না। ঠিক তদ্রূপ আল্লাহ কামুল হাকিমিনে আমরারে সৃষ্টি করছেন, খাওয়াইতরা চালাইতরা, আল্লাহ হায়াতর মালিক, রিজেকর মালিক, সব কিছু আল্লাহ দিতরা। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা অতটুকু এহসান করছেন, এই আল্লাহরে যদি ডাকি না, আল্লাহর হুকুম মুআফিক যদি চলি না, আল্লাহ এক সময় বেদয় হয়ে যাবা। আর আল্লাহ যখন বেদয় হয়ে যাবা, তখন আর দুনিয়াত কিচ্ছু দি কিচ্ছু করতে পারতাম না। আল্লাহ মোট রাজি হইতা, আল্লাহরে আমরা রাজি করতাম। একদিন এক ছেলে কইলা, তান বাপ কিন্তু একজন সাহেব, এমনি আমরা সাহেব কই না, সাহেব মানুষরে ফু দেন, দোয়া করেন, মানুষ আল্লাহ আসতে তা দিন ওতা দি চলেন। ফুয়াই কইলা, বাবা আমি তুমি জেলা চল ডাইলা আমি পারতাম উঠতাম নাই, তোমার কাছে জেলা মানুষ আইতরা যাইতরা, মানুষের খেদমত করডায়, মাদ্রাসা তো মেহনত করডায়, আমি তা পারতাম না, আমি কোকাফন্ডিতে কানা নিলে ইয়ার। বলে কিতা করতে রে? বলে আনিয়া জিন্না সাধক করলিতাম। দেখছে সুয়াই কর জিন্না সাধক করিয়া আর আমি রুচিত লাগিছি। বাপে কইলা, বেকুফ, যেখান কইছ তৌবা কর, তুই জিন্না সাধক করিয়া খাইতে গিরে তুই আল্লাহ সাধক করস না, আল্লাহ সাধক কর, আল্লাহ তোরে খাওয়াইব। আল্লাহরে আগে ডাক, আল্লাহরে ডাকা শিখ, আল্লাহরে রাজি কর, ও দেখবে আল্লাহ তোর সব কিছু এহসান করে দিলাইব। লাগে আল্লাহরে ডাকা লাগবো, আল্লাহরে ইয়াদ করা লাগবো, সময় আছে। আর আল্লাহর কিছু হুকুম যেগুলা আছে, এগুলা যদি আমরা মানি না, হুকুমর যদি বাড়া যায়, তাহলে আল্লাহ আমরার উপরে বেজার হয়ে যাব, আমরা এক সময় জবাব দিতে লাগবো। আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছেন, তিলকার তিলকা হুদুদুল্লাহি ফালা তা'তাদুহা। বান্দা, ও যে একটা হদ আছে আমি তোমাদের জন্য দিলাম, হদ দি মুরাদ কিতাব, যেটা আমি তোমার জন্য নিষেধ করছি, এটা তুমি খাইও না, এটার মধ্যে তুমি তেন যাইও না। এই হদ যদি তুমি তাজাউজ করিলাও, হদ যদি অতিক্রম করিলাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে হদ তাজাউজকারী সকলরে আমি আল্লাহ ভালো পাই না। ওমান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ, কেউ যদি আল্লাহর হদরে যদি অতিক্রম করে, ফাউলাইকা হুমুজ জালিমুন, সে হইল গিয়া জালিম। আল্লাহ না করছেন ইনু যাইতাম না, যদি ইনু যাই হদ তাজাউজ করলাম, আল্লাহ কইছেন ইটা খাইও না, ইটা যদি খাই আমি হদ তাজাউজ করলাম। ও একটার কইছেন তিলকা হুদুদুল্লাহ, আমি তোমার একটা হদ দিলাম, তোমার একটা সীমা দিলাম, তুমি হদ রে ছাড়িও না, হদর বাড়া যাইও না। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে শিখাইয়া দিছন, নবীজিও কইছন ইবাদতের মধ্যে একটি ইবাদত হইল গিয়ে সালাম। সালাম তো আমরা সবেও জানি, বলা রানি সালাম জানি, সালাম করনেওয়ালা সালাম করতেও পারি, কিন্তু সালাম করলে জবাব কিন্তু সঠিকভাবে সবর আয় না। প্রায় মানুষে সালামের জবাব দিতে পারেন না, দেইন না, অবহেলা করিয়া হয়তো হইতে পারে। আর কোনো মানুষে সালামর জবাবটা দিতে সময় আসতে বেশি দিলাই, আর কোনো মানুষে সালামর জবাবও দেন না। ইহা তককে মুসাফার মাতা নিয়ে আর তোরা ভরে মুসাফা প্রায় মানুষ আমরা করা জানি না, মুসাফা করা জানি না। আমরা তো মুসলমান না কোন চাই, আমরা সব মুসলমান। ফয়লা আমরা সাক্ষাৎ দেখা সাক্ষাৎ হওয়ার লগে লগে আমরা ফয়লা সালাম করতাম। সালামটা আমরা তরিকা অনুযায়ী হইতো, শুদ্ধ করি সুন্দর করে সালাম হইতো, আসসালামু আলাইকুম। জবাব দেনেওয়ালা সুন্দর করে জবাব দিতা ওয়া আলাইকুম আসসালাম, যাতে নবীজি কইছেন সালাম করনেওয়ালা জবাব পাইয়া সে সন্তুষ্ট হয়ে যেত, বলে যাক আমি অমুকরে সালাম দিছিলাম, জবাবটা আমি পাইছি। আমরা কেউ সালামের জবাব দিই মাথা নাড়াইয়া ওলা করইন না, মারাত্মক কোনো অসুবিধা হইলে ইশারা করলা, আর নাইলে জবাবটা সুন্দর করে হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়া ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানায়, ও বান্দা, তোমারে যখন একজনে সালাম দিব, একজন ব্যক্তি সালাম দেওয়ার পরে তার সালামের জবাবটা তুমি সঠিকভাবে সুন্দর করে আদায় করিও। বিআহসানা মিনহা দি মুরাদ হইল সুন্দর করে তার সালামের জবাবটা দিতাম। এই আয়াতের ব্যাখ্যা তাফসীরের মধ্যে লেখছেন, একজন ব্যক্তি নবীজির কাছে গিয়ে সালাম দিলা, আসসালামু আলাইকুম। নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাড়াইয়া দিছেন, আল্লাহ তোমার উপরে সালামতি দান করক এবং রহমত নাজিল করক। আরেকজন ব্যক্তি গিয়া নবীজির সালাম দিলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হি ওয়া বারাকা ওয়া রাহমাতুল্লাহ। নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো বাড়াইয়া দিলা নবীজি, আল্লাহ তোমার উপরে বরকত নাজিল করক।
আরেকজনে সালাম দিলা নবীজির কাছে গিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা ওয়া আলাইকা। এই ব্যক্তি প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, এরা সালাম করলা আপনারে বাট্টি করি, আপনি লম্বা করে সালামের জবাব দেন, আমি আপনার এতটুকু লম্বা করিয়া সালাম দিলাম, আপনি আমার সালামের জবাবটা এত সহজে দিলা, ওয়া আলাইকা কইলা, এর অর্থটা কি? আল্লাহর রসুল ফরমান, ও সাহাবী, যতটুকু সালাম ততটুকু তুমি আদায় করিলাইছ, এর জন্য আমি সালামের জবাবটা এইভাবে আমি আদায় করিলাইলাম। এর কি দলিল সাবিত হয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, অতটুকু পর্যন্ত নবী কইতা সালাম তুমি পুরা দিলাইছো রে বা, ওতার লাগে আমি তোমার জবাবটা কইছি ওয়া আলাইকা। ওয়া আলাই আলিমকলে বুঝবা কাফ জমির, আমার পক্ষ থাকি সারা তোমার জবাব দিলাইছি, তুমি যা দিসলা থা। এটা কিন্তু নবীজির লাগে খাস, আমরা ইলা ওয়া আলাইকা ওয়া আলাইকা কইতাম না, নবীজি কইছন কিন্তু এটা নবীজির লাগে খাস, অনেক জিনিস নবীর লাগে খাস রইছে। এর জন্য বিশেষ করিয়া দেখেন বুখারী শরীফের একটি হাদিস আনছন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি প্রশ্ন করলা, জানতে চাইছিল সালাম সম্পর্কে, ইসলাম ইসলামের মধ্যে সবচাইতে বালা কোন জিনিস, এবং নবীজির কাছে সালামের সওয়াব সম্পর্কে জানতে চাইছিলা। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে ও আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখছেন, সালাম লম্বা বাট্টি আছে, সেও যদি কোন আসসালামু আলাইকুম দশ নাকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ নাকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ত্রিশ নাকির মালিক হইবা। লম্বা করে সালাম করলে ত্রিশ নাকি, আবার বাট্টি করে করলে দশ, মধ্যম হইলে বিশ। সালাম করার পরে আমরা মুসাফা করি, করি না না, এক মুসলমানে আর এক মুসলমানে মুসাফা। সালাম করা সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। মুসাফা করা মুস্তাহাবও কইছ, সুন্নতও কইছ। এখন মুসাফা করা ব্যাপারে অনেক একদিন খেয়াল করকা, এক জায়গাত জামাই দেখা তাইছন মেয়ের পক্ষ থাকিয়া, ইলা আইন নানি, মেয়ের জামাই তো দেখা যাই না, দেখতা নানি, চাইয়া তো দিতা। তো জামাই দেখাত গেছন, জামাইয়ে বারইয়া সালাম দিছে, সালামর পরে মুসাফা যেমনে করছে, আর মেয়ের বাপে আর ফুড়িয়ার ইনু বিয়াও দিছে না। বুঝাইছেন? আমি আসলাম বাস্তব, বেশ আগর ঘটনা না, তিন মাস আগর ঘটনা কই। বহুত বুঝাইলা কুটুম কাছে, ফুয়াগু দেখতে বালা, পরিবার মোটামুটি বালা, কিতো হইছে বলে আমি আর না বুঝেছি। লাস্টে বেরিয়ে নিয়ে ও এত আবার দান রয়েছে আলিত নিয়ে আজিকা নিল, কিতা আপনার অত মুরা আইল। ফুড়ির বাপে কয় রে বই সালামও জানে না, ইকে মুসাফাও জানে না। আর আসা আমি দেখছি মুসাফা করছি গেলাম ওলা হাত কুকড়া করি ওলা ইয়ে মুসাফা করে বিয়া যাইব হুশ করিও। বুঝাইছে?
কত বিয়া যাইব। এর লাগে মুসাফা করা শিখিতা। এদিন আমার একটা জিনিস অভিজ্ঞতা হয়েছে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, দেখলাম বেটা বড় পরেশগার দিনদার এক মানুষ, সালাম করার পরে সালামিকু সুন্দর হয়েছে, কি করলে গিয়া আসসালামু আলাইকুম বুঝাইছে, ইগু সালাম। আমি সালামকে শুনি আমি অবাক হয়ে গেছি। ইগু এগু বাইরা থাকে টাইলসর খামু শিখিছে, মিস্ত্রি করে বাক্কা পয়সা করিও বানাইছি। আর জানে মুসাফা করছে আর একজন লাগে বলে হাত কুকড়া করি যাইতাও কোনো সুরতলা লাগাইছে সোয়াইছে আর মুসাফা করা ওলা বাদে তো আর বেটা ফুড়ি দিছে না, কয় না এগুর এমনি টাকা পয়সা হইলে কি তো হয়েছে, আবার সালাম মুসাফাও জানে না, আবার তার মধ্যে তার দিনদারি নাই, ফুড়ি দিলও না, বুঝাইছে। বুঝবাই ওলা ফরেজগার মানুষ আবার আসেন আসেন না না আমরা একরকম না না ইটা বাদে আনিয়া এটা ঠানিয়া টুনি শিকাইমু দেও বেটাকু খুব সুন্দর হুয়াকু সুন্দর, বেটা দিনদার পরেশগার মানুষ, বেটা তার ফুড়ি দিছে না, কইছে না মুসাফাও জানে না, দিতাম খান থেকে আখতা কোনদিন হৌরর লাগে যদি মুআনাকা শুরু করে দিয়া আইয়া মুআনাকা যেগু করা এগু যদি আইয়া যদি হবা যায় হৌর যদি আব্বা দে আগুয়া তুলা এটা হয়ে যায়, কারণ আমার মুসাফাও জুত করি পারেন না। যাইজ আছে একটা তো চকুর পর্দা আছে না, এহতেরাম আছে না। আজ আমার অন্য উস্তাদ তাই দর্শনের মুআনাকা করছ, আমার সরম করে বুঝাইছে, আমরা কদম বুসি করি, সালাম করলাম মুসাফা করিয়া কদম বুসি করি, উস্তাদ আল্লাহ খিলা, কিন্তু কোনো সময় উস্তাদ হলে মানে না, এখন মুআনাকা করিও মহব্বত পয়দা হয়, সুবহানাল্লাহ। যার কারণে মুআনাকা কইতে খেয়াল করবা বেটিন তোর লাগি না, বুঝাইছে কোনো বনিন তোর লাগি কুটুমকে বোন পাইছন, কোনো সম্পর্কিত বোন বেটিন তোর লাগি মুআনাকা না, বেটায় বেটায় মুআনাকা হইত। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া মুসাফা নবীজি ফরমান যখন দুই বন্দায় মুসাফা করবা, করিয়া করার সঙ্গে সঙ্গে যখন কইবা ইয়াগফিরুল্লাহু যুনুবানা ওয়া যুনুবাকুম, হইয়া সামান্য হাত এইভাবে লাড়া দিবা, জাকরা দিবা, দেবার সঙ্গে সঙ্গে নবীজি উদাহরণ দিলাম, একটা ডাল যদি খাটার পরে পাত্তাটা যদি শুকানির পরে পাত্তাটা একবারে নরম হয়ে যায়, জাড়ার লগে জ্বালা গাছের পাতাটা জড়িয়া পড়ে, ঠিক তেমনি ভাবে বন্দাদের মধ্যে গুনাহ সগীরা তেমনি ভাবে মুসাফার লগে লগে জড়িয়া পড়ে। মুসাফা করবা সব গুনাহ মাফ হয়। খরঞ্জানি যদি বীর বুধবাইন কোনো হুজুর বড় শেখ আইসন বীর সারা করিয়া ইনো কষ্ট দিলাম না, সারা যদি মুসাফা করার লাগত তাহলে হেরান করাই দিবা, হেরান ওইখান নিজে বুঝতা বিবেচনা করতে আলগ সালাম দিলাক। যার জন্য বিশেষ করিয়া সালাম বাড়ির মধ্যে গিয়া করলে ফায়দা আছে না নাম।
আয়াতে করিমা নাজিল হইল এক সময় আরব দেশের মধ্যে বড় বেহাল অবস্থা আসলো বাবা। সৌদি আরব এক সময় নবীজি আসার আগেও ছিল, আসার পরেও ছিল। মানুষ মানুষের বাড়ির মধ্যে যাইতো গিয়া ঘর ঢুকি যাইতো, কোনো ইজাজত লাগতো না, বিনা ইজাজতে বিনা পারমিশনে জেসা জেসা ঘরের মধ্যে ঢুকি যাইতো। ও আয়াত নাজিল হই গেল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানওয়ালা, লা তাদখুলু বুয়ুতান, তোমার ঘর ব্যতীত অন্যর ঘরে তুমি প্রবেশ করিও না, দাখিল হইও না। হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যাওয়ার পরে তুমি ইজাজত চাইও বাড়িত গিয়া, ইজাজত চাওয়ার পরে যদি তোমারে ঘর ঢুকার পারমিশন দেন, তুমি ঘরের মধ্যে ঢুকিও, ইজাজত পাও নাতে তাহলে তুমি ঘুরিয়া আইজিও। বিনা ইজাজতে কোনো মানুষের ঘরের মধ্যে প্রবেশ করা যাইজ নাই। গ্রামের যে কোনো বাড়িত ইজাজত নাই, ই ঘর গিয়া ঢুকতা না, ইজাজত ছাড়া আপনি ঘর প্রবেশ করতা না। দেখছেন না নি প্রত্যেকের বাড়ির ফাঁকঘর আছে, চুলা আছে, আছেন না না? ফাঁকঘর থাকবো না কোনো রান্দা রান্ধি হইতো। ফাঁকঘর বানানি ব্যাপারে দেখুন জানি আমরা দেশত কিছু একটা মাসলা খন, এক গুড় এখন মাসলা আমরা এটা মানিয়া নেই না। যেন কোনো বাড়ির চুলা বানাইতে সময় এখন বলে উতরে দি বানাইও না ডাল, দক্ষিণে দি খালি দশাগর, ওটা কইন নেন মরি যাবা, মরিয়া সাফ হয়ে যাবা, বানাইও না, বুঝাইছেন? উতরে দি ডাল আর দক্ষিণে দি খালি দশাগর, তা কি গিয়ে কইছে রে, মরতা হাবগুলি মরিয়া ছাড়ি দিতা, বুঝাইছে? চুলা বুঝিন উতরে দি বান্ধিলে বুঝিন, ইটা হইল অন্য ধর্মর মানুষে, অন্য শাস্ত্রে তাদের ধর্মগ্রন্থে আছে, তারা অন্য ধর্মর মানুষে দক্ষিণ উত্তরে দি বান্ধে না, তারা পূব পশ্চিম দেখছেন নি কিবলা মুখে ফাও দিয়ে তারা তা কইন, তা কইন না না, তারার উত্তর দক্ষিণ দিয়ে তারা গুরুত্ব দেয়, তারা কিবলা মুখে প্রথমবারে ফাও দি ঘুমায়, অবাই দি বেশ করে পেশাব করে, অবাই দি ফসরাব করে, অবাই দি ফিস দিয়া। আমরা নিজে যাচাই করতাম, বিবেচনা করতাম আমরা কিবলা কোন বাই। চুলা বান্ধিতে সময় ইলা কোনো কঠিন কোনো শরীয়তের বলে নিষেধাজ্ঞা নাই, কোন দিকে চুলা বান্ধিলে আপনার লাগি মানা আছে বাবা। দেখো চুলা উতরে দি বান্ধন আমরা লাগি কোনো বাধা নাই, আমরা করতাম বাড়ি বান্ধিতাম বাড়ি, চুলা দক্ষিণ দিকে বানাইতাম বাড়ি, চুলা পশ্চিম দিকে বানাইতাম বাড়ি, কোনো অসুবিধা নাই। বরঞ্চ কিবলা সম্মানার্থে পূর্ব দিকে বানাইলে আপনি সব সময় কিবলারে ফিস দিয়া মা বইনকলে পাক করবা একটা বেয়াদবি।
কিবলারে কতটুকু গুরুত্ব দেওয়া লাগে। মোহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফের অসংখ্য হদিসগুলো আনছন। তে হদিস নকল করতে গিয়া বুখারী সাহেব এক জায়গাতে এক রাউির কাছে হদিস আনাত গেছেন, গিয়া দেখছেন তাই কিবলা মুখে সেপ পালাই দিছ। কিবলার মুখে সেপ পালানি দেখিয়া ইমাম বুখারী সাহেব হদিসটা আনছন, তবে হদিসটা জয়ীফ করার দিলাইছন, কমজোর। কারণ কিতা? বুখারী সাহেবের ধারণা তান কিবলার কতটুকু গুরুত্ব দিছন, যদি গুরুত্ব দিতা কিবলার দিকে সেপ পালাইলা না নে, সম্মানার্থে কিবলার দিকে আপনি সেপ পালাইতা না, বেয়াদবি। তিরমিজি শরীফে আমরা আজকে যে উস্তাদ আসলা তাই নো পড়াইলা, তিরমিজি শরীফে বাবা দেখতে পাইলাম ইয়াবুলু মুস্তাকবিলাল কিবলা, ইবনে লহিআতা নামক একজন রাউি আছেন, তাইন কিবলার দিকে ফস্রাব করে দিসলা, গতিকে তান হদিসের আরম্ভনিত নাম আসার লগে লগে প্রত্যেকটা হদিস জয়ীফ হয়ে যায়। ইবনে লহিয়া হদিস হইছে ইয়াবুলু মুস্তাকবিলাল কিবলা, তান কিবলার দিকে ফস্রাব করে দিসলা, ফেসরাব কর্তা হালেকে ইলা নাই, হয়তো তাই ভুলবশত একদিন ফস্রাব করে দিসলা মনে হয়, কিন্তু তার নাম দেখো কিবলারে গুরুত্ব না দেওয়ায় হদিস দেখা যায় জয়ীফ হয়ে গেছে। এর জন্য আল্লাহর বন্দেগান সুলা যে পাকঘর বানায় মা বোন যারা তখন এই ঘরের মধ্যে আমরার দেশ কিছু মানুষদের বদ অভ্যাস আছে বাবা, পারমিশন ছাড়া মানুষের ঘর ঢুকি যায় নগিয়া। আচ্ছা ঢুকিছন আপনি ইজাজত পাইছন, এক গুড়ো মানুষে উগি দিয়ে চাইবা ভাগ ঘর খান দেখতাম। কিছু কিছু মা বোন হলো হুজুর ওলা ওলা মেসেজ বলে কিছু বেঠাইন তোর কিতা অভ্যাস বুধ খালি ভাগ ঘর দেখতাম। জানিয়া রাখবা যার বুড়া খাসলত, যে পুরুষের বুড়া নিয়ত থাকে পাকঘর দেখার সব সময় খেয়াল রাখে, সম্মান থাকে পাকঘরের দিকে। যদি কোনো বন্দা যদি যায় না, কোনো বন্দা যদি পাকঘরের প্রতি খেয়াল করে না, পাকঘর বেশি ঢুকে না, এর দেখবা সম্মান বেশি থাকে। এর লাগি খেওরার বাড়িত গেলে পাকঘর তালাশ করতে না, পাকঘর ঢুকতে না, একদিন ঢুকবায়, দুই দিন ঢুকবায়, তিন দিনের দিন বড় ধরনের এখান কথা কইতা পারো, আপনার পিছনে সমালোচনা দুর্বদনামাই যাব। এর জন্য যে কোনো মানুষের বাড়ির মধ্যে ইজাজত পাইলে যাইতা, নতুবা যাইতা না।